হ্যালো বন্ধুরা, এসে গেছি নতুন একটি রান্না নিয়ে, Potol diye cholar dal।
পাতা আচ্ছা।
এখানে শুধু পটল তেলে ভাজা আছে, সেদ্ধ করনি?
হুম, না।
আচ্ছা, পটল দিয়ে ডাল হবে।
হুম,
কড়াই চাপানো হয়েছে। আর কি কি দেওয়া হবে দেখি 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 কি আছে। শুকনো লঙ্কা, তেজপাতা, ওটা কি?
এটা রসুন আদা বাটা।
আচ্ছা, রসুন আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে
হুম হুম গরম মশলা ফোড়ন।
গরম মশলার ফোড়ন, গোটা গরম মশলা দেওয়া হবে। দিব
দে।
গোটা গরম মশলা দেওয়া হলো,
তারপরে লঙ্কা,
শুকনো লঙ্কা।
পেঁয়াজ,
ফোড়নটা লাল হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেওয়া হলো দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছে,
একটু লবণ দিই, পেঁয়াজটা একটু সিদ্ধ হবে। নিজের স্বাদের মতন দিতে পারো।
স্বাদ মতো লবণ। আর এখানে হলুদটা পরে দেওয়া হবে, মশলার সাথে দেওয়া হবে। লবণ দিয়ে দিয়েছে যেন পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে পেঁয়াজ লালচে হয়ে গেছে, এবারে মশলাগুলো দিয়ে দিচ্ছে।
হুম, জল দিলাম, মশলাটা লাগে না।
বাকি মশলা
একটু ধনিয়া দিলাম, জিরা দিলাম,
এক এক করে সব মশলা দিয়ে দিল। এবার এটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে ভাজতে হবে।
হলুদ গুঁড়ো
হুম,
স্বাদ মতন দিতে পারো। হুম, সে একটু সামান্য
দাও। তো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সবকিছু পরিমাণ মতো দিয়ে দিল। এরপর
একটু জল দিয়ে নাড়াচড়া করি।
তারপর এখানে মশলা ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছে একটা গোটা টমেটো কুচি।
তারপরে দিব লাস্ট বাটা।
সমস্ত মশলা দেওয়া হয়ে গেল, এবারে ভালোভাবে কষিয়ে নিচ্ছে।
এবারে দিয়ে দিচ্ছে পটল, ভেজে রাখা পটল। এবারে এটা পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে মশলার সাথে ভেজে নিচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে সেদ্ধ করা ছোলার ডাল। আর এখানে ডালটা পুরোপুরি সেদ্ধ করে দেয়নি, এইটি পার্সেন্ট সেদ্ধ করেছে।
নাড়ো।
এবারে সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো গরম জল। যে পাত্রে আমরা ডালটাই সেদ্ধ করেছিলাম সেই প্রেসার কুকারে জল ফুটিয়ে নিয়েছি। এখানে জলটা অবশ্যই গরম দিতে হবে, নাহলে বাকি টোয়েন্টি পার্সেন্ট ডাল সেদ্ধ হবে না আর টেস্টও কমে যাবে। দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর সুন্দর ডাল ফুটে এসছে। এরপর এখানে দিয়ে দিচ্ছে ছোট চামচের হাফ চামচের মতো বাটার। ঘি থাকলে ঘিও দেওয়া যেতে পারে। আর খুব সামান্য পরিমাণে ওপর থেকে দিয়ে দেওয়া হলো গরম মশলা গুঁড়ো। এবারে প্রায় হয়ে এসছে, তো রেডি হয়ে গেল Potol diye cholar dal। আর আজ দুপুরবেলা এই Potol diye cholar dal সাথে আলু সেদ্ধ আর আমের চাটনি আর ভাত। আর এই ডালটা কিন্তু আবার রুটিতেও বেশ ভালো লাগে। আমের চাটনি তো এবারে খেয়ে নিয়ে, আর এটা আমার ভীষণ প্রিয় একটা খাবার। তো আপনারা অবশ্যই এভাবে ডালটা ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।